ভালো করো আর মন্দ করো, ইবাদত করো আর নাফরমানি করো, এই অবস্থাতেই সুখে থাকো আর দুঃখে থাকো, আনন্দে থাকো আর ফুর্তিতে থাকো, রাজপ্রাসাদে থাকো আর কুড়ে ঘরে থাকো, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, সত্য সত্য এই অবস্থায় বান্দা একদিন তোমার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাবে আর তুমি মৃত্যু হয়ে যাবে। খেয়াল করলেও মরে যাবা, খেয়াল না করলেও মরে যাবা। খেয়াল করলেও মরে যাবা, খেয়াল না করলেও, মনে থাকলেও মরে যাইবা, মনে না থাকলেও মরে যাইবা। গোলামি করলেও মরে যাবা, নাফরমানি করলেও মরে যাবা। হাসলেও মৃত্যু হবে, কাঁদলেও মৃত্যু হবে, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু। এবং মৃত্যু না শুধু, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মাউত। এবার একটা সূক্ষ্ম কথা শোনেন, প্রত্যেক মানুষের, ইমানদার হোক আর নাফরমান হোক, আব্দুল কাদের জিলানী হোক আর জুনায়েদ বাগদাদি হোক, ফেরাউন হোক আর নমরুদ হোক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক আর আবু জাহেল হোক, খোদার কসম তাফসীরের মধ্যে আছে, প্রত্যেক মানুষকেই আল্লাহ তাআলা মৃত্যুর পূর্বে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত দিয়ে থাকেন। আর এই সাকরাতুল মাউত, মৃত্যুর পূর্বে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, প্রথম সেকেন্ডেই, এক সেকেন্ডেই ইমানদার সর্বোচ্চ কষ্ট পেলেও খুশিতে আত্মহারা হয়ে যায় যে আমার মরণের সময় হয়ে গেছে, আমার রবের সাক্ষাতের টাইম হয়ে গেছে। সে তখন আনন্দে খুশিতে উৎফুল্ল হয়ে যায়। আর আমার ছেলেরা শোনো ভাই, আমার এই কথাটা জরুরি। মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, তাফসিরের মধ্যে লিখছে, কোনো ব্যক্তি যদি তার পূর্বে দুনিয়ার হায়াতে 900 বছর, 950 বছরও যদি কেউ দুনিয়াতে এর আগে আরাম কইরা থাকে, মানে এক সেকেন্ড দুনিয়াতে কষ্ট পায় নাই, দুঃখ পায় নাই, যন্ত্রণা পায় নাই, আরামে সুখেই কাটাইছে, কিন্তু আল্লাহর নাফরমানি করে গেছে, কিন্তু 900 বছর আরামে কাটাইছে, খোদার কসম তাফসিরে লিখছে, 900 বছর পরেও যখন তার মৃত্যু যন্ত্রণা শুরু হবে, এই নাফরমান পাপী এক সেকেন্ডের, এক মিনিটের মৃত্যু যন্ত্রণাতেই আল্লাহর কসম তার 900 বছরের সুখ আর আনন্দ প্রথম সেকেন্ডেই ভুলে যাবে। কবরের আযাব আর লাগবে না, আখেরাতের আযাব হিডি পরে, হিতার লাগতো না, প্রথম ফিডার লগেই সারিব।
প্রথম মৃত্যু যন্ত্রণা। আমার কাছে গাড়িতে কিতাব আছে, ওয়াজাআত সাকরাতুল মাউতে বিল হক, আরবি কিতাব। ওই কিতাবের মধ্যে আছে, নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছে, হে নবী নূহ, মৃত্যুর পূর্বে 950 বছর আপনি হায়াত পাইলেন, আপনার কাছে দুনিয়ার হায়াতটা কেমন মনে হলো? উনি বলছেন, শোনো, কোনো ব্যক্তির একটি ঘর ধরে নাও, যেই ঘরের দুইটা দরজা, এদিকে একটা দরজা, এদিক দিয়ে একটা দরজা। হযরত নূহ আলাইহিস সালাম বলতেছেন, গত 950 বছর আমি দুনিয়াতে ছিলাম, এখন মৃত্যুর মুহূর্তে আমার মনে হচ্ছে আমার এই 950 বছরটা এরকম যেন আমি ওই ব্যক্তির ঘরের এই দরজা দিয়ে ঢুকলাম, এই দরজা দিয়ে বাইর হইলাম। এটা একজন নবী বলতেছেন, এটা একজন নবী বলতেছেন। হযরতে মুসা আলাইহিস সালামকে মালাকুল মউত আজরাইল প্রথমবার যখন, এটা ওই কিতাবে আছে, আরবীয় শায়েখের বড় কিতাব, তো মুসা নবীকে যখন জান কবজ করতে আসছে, বলছে আপনার রুহু কবজ করব, মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে কাফা আইনাহু, আজরাইলের এক চোখ আন্ধা হয়ে গেছে, আল্লাহর কাছে ফিরে গেছে। রব্বুল আলামিন আপনার বন্ধু মুসা নবী কি করলো দেখলেন, ফারাদ্দা আইনাহু, আল্লাহ তার আজরাইলের চোখ ফিরাই দিছে আল্লাহর কুদরতে। আর বলছে এবার আবার গিয়া বলো। তো আবার গিয়া মুসা আলাইহিস সালামের কাছে, মজার কথা শোনেন, আজরাইল আইসা বলছে, হে নবী মুসা, আপনার জান কবজ করতে আসি নাই, এখন আসছি শুধু একটা কথা জানার জন্য। আল্লাহ বলছে আপনি আরো কতশো বছর পৃথিবীতে থাকতে চান এটা আপনারে বলতেন কইছে। তো এরপরে যে আপনি যতশো বছর থাকতে চান এতশো বছরই থাইকেন, তবে আপনি কয় বছর চান এই সময় আমি আমু। যদি বলেন আরো 400 বছর বাঁচতে চান, অসুবিধা নাই, আপনি থাকেন, তবে আমি যাই না গেলাম যে আমি 400 বছর পরে আমু। আপনি যদি বলেন আরো 1200 বছর পরে থাকবেন তো থাকেন, তবে আমি শুধু জেনে গেলাম আমি কোন সময় আবার আমু। 1200 বছর পরে আমি আমু, আপনি শুধু আমার এই তারিখটা কন, আপনি কতদিন থাকতে চান। খোদার কসম লিখছে কিতাবে, মুসা আলাইহিস সালাম তখন জিজ্ঞাসা করলেন, আজরাইল তাহলে শেষ পর্যন্ত যতশো বছরই থাকতে চাই দুনিয়ায়, শেষ পর্যন্ত তাইলে মরতেই হবে? বলছে হ্যাঁ, আপনি থাকতে চান মানা নাই, কিন্তু 1000 বছর পরে হইল আপনাকে মৃত্যুবরণ করতে হবে নবী, কাজেই সেটা আপনাকে বরণ। এ তখন কিতাবে লিখছে। তাহলে মুসা আলাইহিস সালাম হচ্ছে আল আন, আর লাগতো না, এখনই জান কবজ কর।
যেহেতু মরতেই হবে, আমি তো মনে করছি থাকতে পারমু, তাহলে আর ঘুরাইয়া লাভ কি, আর দেরি করে লাভ কি? আজ হোক কাল, যেতেই তো হবে। তাহলে আমরা সবাই যেতে হবে তো? বলো না ভাই, যেতে হবে তো? আখেরাতে পৌঁছতে হবে তো আমরা? যেতেই হবে। আল্লাহ বলছে, সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা শুরু হবে। এই 24 ঘন্টার নাফরমানি দোস্ত ভুলে যাবা এক সেকেন্ডে, এক সেকেন্ডে। আমার ভাই, আমি হাত জোড় করে অনুরোধ করলাম, তাহাজ্জুদের সময়, মধ্যরাত পার হওয়া সময়, আল্লাহর ঘর মসজিদে আমরা এখন দোয়া করব ইনশাআল্লাহ। এই দোয়ার পূর্ব মুহূর্তে আমি অনুরোধ করলাম, ছেলেরা আমার, বাবারা আমার, বেনামাজি জিন্দেগি ছেড়ে দাও। তোমরা জানো না বাপ, ইসরায়েল, ইয়াহুদি, পৃথিবীর বেঈমান আমাদেরকে ছাড়বে না বন্ধু। একটা ছেলে বলো, তোমার বিবেক কি বলে যে গাজা এবং ফিলিস্তিন এই মুসলমানদের সকলকে হত্যা করার পরে ইসরায়েল থেমে যাবে তো? ইয়াহুদিরা থেমে যাবে তো? তাহলে ভাইয়া, তো কিসের উপরে ভরসা কইরা? না আল্লাহর সাথে সম্পর্ক, না দুনিয়ার কোনো সম্পদও আছে? দুনিয়াও তো আমাদের নাই।